আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে বেশ কয়েকদিন পর আমি পরিপূর্ণভাবে ভিডিও আপলোড করতে বা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকে ভিডিওটা আপনার টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন, সর্বরোগ নিরাময় যন্ত্র। আসলে এটা কখন কাজ করবে, কিভাবে কাজ করবে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের মাঝে বলি। তার আগে একটা কথা বলি, কোনো কাজকে এই তন্ত্রমন্ত্র বা মানে এই আধ্যাত্মিক জগতের কোনো কাজকে কখনো ছোট হিসাবে নেবেন না, ঠিক আছে? এর কারণ কি, আপনারা যেটাকে তুচ্ছ মনে করছেন সেটা হয়তো আপনার এক সময় জীবনে এত মানে কাজের প্রয়োজন পড়ে যাবে যে আপনি খুঁজে ধুধুকার হয়ে যাবেন, কিন্তু পাবেন না, ঠিক আছে? তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝে বিষয়টা আলোচনা করি। সর্বরোগ নিরাময় যন্ত্র আসলে এটা সব ধরনের রোগের উপরেই নিরাম নিয়ে আসবে। এর মানে এটা না যে আপনার পেটে একটা বড় পাথর হয়ে গেছে কিংবা আপনার একটা বিভিন্ন বড় অপারেশন যোগ্য রোগ হয়ে গেছে, সেটা আপনি এই যন্ত্রের মাধ্যমে সুস্থ করে দেবেন, এমন না। আসলে কেমন, এটা দিলে আপনার বড় সড়ো কোনো রোগ হতে মানে হবে না। আর যদি আপনার মনে করেন যে জ্বর জারি হয়ে গেছে কিংবা মাথা ঘোরা, মাথা ব্যথা, অযথা কোমর ব্যথা, তারপর মনে করেন যে যেটা আর কি নর্মাল ইস্যু, অথচ ডাক্তারের দ্বারা কোনো ফলাফল আসে না, তো সব মিলিয়ে তখন এই যন্ত্রটা এক আশ্চর্য এবং অলৌকিক ক্ষমতা নিয়ে এর নিজের কার্যকলাপ দেখাবে। এটাই হচ্ছে এর সিস্টেম। তো এই যন্ত্র নিয়ম কিছু কেতাবে আছে, কিছু মুখে বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং কাজের জন্য লাগান, মানে কাজে খাটান, কথা বুঝতে পারছেন? তো চলুন, ভিডিও সম্পূর্ণ শুরু করার আগে একটা কথা বলে দেই, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেল তন্ত্রমন্ত্র যন্ত্র তাবিজ কবচ দোয়া কালাম এবং বিভিন্ন গাছগাছড়া টোনা টোটকা নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। অবশ্যই আপনাদের যদি ভালো লাগবে তাহলে অবশ্যই লাইক কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। তবে যদি মনে করেন যে না আপনাদের কোনো কাজে আসবে না, তাহলে অবশ্যই এটা থেকে দূরে থাকাই আপনাদের জন্য কল্যাণকর হবে। এটা সাধারণ মানুষ থেকে সকল ধরনের মানুষ ব্যবহার করতে পারবে। এটার নিয়মটা যেটা বেসিক নিয়ম আপনাদের মাঝে পড়ে শোনাই আগে। নানা প্রকার রোগ ব্যাধি আক্রমণ থেকে নিষ্কৃতি পেতে হলে নিম্নোক্ত যন্ত্রটি যথেষ্ট ব্যবহারযোগ্য। এটা এই যন্ত্রটি কেশর দ্বারা ভোজপত্রের অঙ্কন করে ধূপ দ্বীপ প্রদর্শন করতে হবে। অতঃপর কোনো শুভদিনে শুভক্ষণে কবচে ভরে শোধনপূর্বক ধারণ করলে ধারণকারী সব রকমের রোগসমূহ আরোগ্য লাভ হয়। মনে রাখতে হবে, যন্ত্রের মধ্যস্থলে যেখানে রত্নাকর লেখা আছে নাম, সেখানে রোগের নাম উল্লেখ হবে, রত্নাকর। কথা বুঝতে পারছেন? এখন আপনারা বলবেন যে রত্নাকর আবার এটা কোথায় লেখা আছে? এই যে এখানেই তো কেরামতি, কথা বুঝতে পারছেন? এবার শোনেন, আপনার যে রুগী হবে তার নাম যদি মনে করেন যে রাহুল হয় কিংবা রবি হয়, ঠিক আছে, কিংবা এর বেশিও হতে পারে। নর্মালি চার সংখ্যার যদি হয় তাহলে বলে দেয় আপনাদের মাঝে, এই যে দেখেন, এই যে 1 2 3 4, এই যে রত্নাকর, ঠিক আছে। এখানে কিভাবে লিখতে হতো? রাহুল নামটা কি, র আকার হইসু আর ল, ঠিক আছে, রাহুল। আর যদি মনে করেন এরকম মিলিয়ে এই চার সব ঘরের মধ্যে আপনাদের লিখতে হবে নামটা, ঠিক আছে। তো এর বিস্তারিত সিস্টেম আরও হতে পারে, সেটা আমি আপনাদের মাঝে অতটা ডিটেলস হয়তো বোঝাতে পারছি না। আশা করি আপনারা সহজ ভাষায় বুঝে গেছেন। তো এটাই হচ্ছে রত্নাকর। এখন কথা হচ্ছে কি যে কিভাবে কাজ করবেন, ঠিক আছে। এই যন্ত্রের একটা আকার আকৃতি আলাদা হওয়ার সম্ভাবনা আছে। ঠিক কীরকম এই নামের ভিত্তির উপর বিষয়ে যন্ত্রর আকার পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তো ওটা আপনারা আপনাদের মতো করে করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এটার যেটা মূল নিয়ম এটা বলি এবার। এটা তামার মাদুলিতেও করা যায়, রূপার মাদুলিতেও করা যায়, সোনার মাদুলিতেও করা যায়। যন্ত্র দেখতে যতটা সহজ মনে হচ্ছে অতটাই ভয়াবহ রূপ এবং কঠিন ফলাফলের অধিকারী, ঠিক আছে। এটা আপনার লিখতে হবে, যদি ডাইস করে লিখেন মানে অঙ্কন করে তামার পাতের উপর বা রূপার পাতের উপর সবচেয়ে উত্তম। যদি না পারেন ভোজপত্রে লিখবেন, ঠিক আছে। ভোজপত্রে লিখে আগরবাতি ধূপ টুপ দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে ধূপ ধুনা দেখিয়ে তারপর নিঃশ্বাস বন্ধ করে কবজে ভরতে হবে, মানে তাবিজের খোলে ভরে এবার তারপরে আবার রোগীর নামে প্রাণ প্রতিষ্ঠা করে আপনার কি করতে হবে, এই যন্ত্রটা জাগিয়ে কাজে লাগাতে হবে। কথা বুঝতে পারছেন? কাজে কিভাবে লাগাবেন? ছেলে হলে ডান হাতে ধারণ করবে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবে। এই ধারণ করলে বাস কাজ শেষ, সম্পূর্ণ কাজ ধীরে ধীরে ইনশাআল্লাহ ফলাফল একদম পাওয়া শুরু করবে। তো আল্লাহর রহমতে সে সুস্থতা লাভ করবে এবং বড়সড় কোনো রোগে তাকে আক্রান্ত করবে না। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, শুধু ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে এতটুকুই। যাই হোক, ব্যক্তিগতভাবে আমি একটু ব্যস্ত আছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। আর কোনো মানে কিছু বুঝতে যদি সমস্যা হয় আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, কল করার প্রয়োজন নেই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই যথেষ্ট, আমি সময় মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।